বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা নিয়মিত যে অনুষ্ঠানগুলি করে থাকি, আজকে আমরা ঠিক সেই সময় আমাদের স্টুডিওতে আমাদের এই আপু আসছে, তার একটা জীবন সঙ্গিনী চাই। আপনারা জানেন সবসময় আমরা ভিডিওগুলি করে থাকি, এই ভিডিওর যে আয়টা হয় তা গরিব দুঃখীদের মাঝে আমরা ই করি, বিতরণ করি। যে আমাদের চ্যানেলের মালিক তিনি অত্যন্ত ভালো মানের মানুষ, জায়েদ ভাই। উনি সবসময় বলে যে চ্যানেলের যতটুকু টাকা আয় হয় সব আমরা গরিব দুঃখীদের পিছিয়ে ব্যয় করি। এরকম যার বিয়ে হয় না, যার ঘর নাই, যার অসহায়, তাদেরকে কাজ করি আমরা। তো আজকে আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। আজকে আমাদের সাথে এমন একজন উপস্থিত হয়েছেন, কোটি কোটি টাকার মালিক, কিন্তু অথচ তার জীবন সঙ্গিনী নাই। তো আমরা আমাদের মাধ্যমে যদি তার কোনো উপকার হয়, আপনাদের দর্শকের দ্বারা যদি তার উপকার হয়, তাহলে এই জন্য আমার এই ছোট বোনটা আসছে। তো ইনি কথা বলেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি যে আমাদের এখানে আসলেন আপু, কিভাবে আসলেন, কি আসে বিষয় একটু?
আসলে ভাইয়া আপনাদের ভিডিওগুলো আমি নিয়মিত দেখতাছি, তো দেখে অনেক ভালো লাগছে। এখন আমি দেখ স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দেখে আপনাদের কাছে যোগাযোগ করছি যে যেহেতু এখানে আমি আইছি তো একটা মনের মানুষ পেতেই পারি, সেজন্য আপনাদের এই ভিডিওতে আসা আজকে।
তো আপনি মনের মানুষ চান, তো কি ধরনের মানুষ চান আপনি? কি?
উম, ভাইয়া কি বলবো, আমার বাবার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। যে এখানে যে আমার যে দেখছেন আমি এখানে বয়ে রইছি, তো মনে করেন এই জায়গা যা আছে, এই যে পিছনে একটা পুকুর আছে, এই পুকুরটা আমার। মনে করেন আমার বাবার যা আছে সম্পূর্ণ জিনিস আমার। এখন সব মিলে আমার স্কুল লাইফে ভালোই কাটছে, কিন্তু ওইরকম ভাবে আমার লাইফে কেউ আসে নাই যে আমাকে বুঝবে, আমার ফ্যামিলিকে বুঝবে। যেহেতু আমার বাবার আমি একটা মেয়ে, তো আমার বাবা মা চাই যে এমন একটা ছেলে আমার জীবনসঙ্গী হোক, যে ছেলেটা যাতে তার সন্তানের মতো, সে বুঝতে না পারে যে আমি তার মেয়ের হাজবেন্ড, সে বুঝতে যেতে পারে যে না, এটা আমার সন্তান। আজ থেকে আমার সন্তান হবে দুইটা, একটা না। এতদিন ছিল একটা, এখন হবে দুইটা। তো মনে করেন ওইরকম মানুষ এখনো আমার লাইফে আসে নাই। যদি আসতো তাহলে আমি বিয়ে এতদিন করতাম, যেহেতু বয়স হয়ে গেছে। তো মনে করেন এখন চাচ্ছি যে ওইরকম একজন মনের মানুষ, তো ওইরকম মনের মানুষের জন্যই আপনাদের এই ভিডিওতে আজকে আসা। যদি কেউ এরকম থাকেন, ওর চেহারা যেমন তেমন হোক, কিন্তু মানুষটা ভালো হতে হবে। কোনো নেশা করা যাবে না, কোনো মেয়ের পিছনে যাওয়া যাবে না, মানে এক হিসেবে চরিত্র ভালো হতে হবে, যে আমাকে বুঝবে। বেকার হোক, আমার বাবার টাকা পয়সা বললামই তো, আমার বাবার টাকা পয়সার কোনো অভাব নাই, সে সারা জীবন বয়ে খাইবো, তাও তো সমস্যা নাই, কিন্তু ভালো হতে হবে, আমার পাশে থাকতে হবে, আমার কেয়ার করতে হবে, আমার ফ্যামিলি দেখতে হবে। এরকম যদি একজন কেউ থাকেন তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর সম্পূর্ণটা দেখার পর লাইক কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করার পর শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরে দেখবেন আমার ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে। এখন আপনাদের যেটা মনে চায় ইমোতে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন।
দর্শক, এই আপুর এই আপু, আমি তো একটা জিনিস ভুলে গেছি আপনার নামটা জিজ্ঞেস করতে, সরি।
ও ভাইয়া, আমার নাম নদী ইসলাম।
নদী ইসলাম, তার কথা শুনতে পারছেন।
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
তো যাক দর্শক, আপনারা শুনলেন তার কথা, তার মনের বাসনা, সে একটা কি চায়, কি ধরনের পাত্র চায়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে ভালো লাগে থাকে, কি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে সে যদি আপনাদের কোনো রকমের তাকে একটুকু ভালো লাগে থাকে, তাহলে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের স্ক্রিনের ভিতরে সবসময় আমরা নাম্বার দিয়ে থাকি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিপক্ষ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করলে আমি এই আপুর সাথে যোগাযোগ করাই দেব। আপনারা জানেন সবসময় আমরা গরিব দুঃখীদের নিয়ে কাজ করি। আর আপনারা জানেন অনেকে কথা বলতে পারে না, সেই জন্য আমরা মেন উদ্দেশ্য হলো আমাদেরকে সেই কথাগুলি তুলে ধরার। তো তুলে তো এইভাবে ধরা যায় না, আপনারা জানেন সবসময় যে একটা মাধ্যম লাগে, সেই মাধ্যমটা হলো আমরা। তা আমরা সেই মাধ্যমটা তৈরি করে দিছি আপনাদেরকে, যে দেখার জন্য সুযোগ করে দিছি, কথা বলার জন্য। তো আজকে আপনারা সবাই জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রাম করে থাকি। তো তেমন ওনার বেলাও আজকে আমরা এখানে আসছি প্রোগ্রাম করার জন্য অনেক দূরের থেকে। তো যাক দর্শক, আপনারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে নাম্বারে যোগাযোগ করবেন আর ভালো থাকবেন। আজকের জন্য আমরা এখানে বিদায় নিব। পরবর্তীতে কোনো সময় অন্য জায়গায় অন্য কোথায় যাব। আসসালামু আলাইকুম।